আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওই মিয়া, ওই এদিকে কি কই যাও?
জি, এই নামাজ সমস্যা তো মসজিদে যাবো, নামাজ পড়বো।
খালি নামাজ মসজিদ, কার লেগে নামাজ পড়ো? কিসের নামাজ পড়ো? হ্যাঁ
দেখেন আসলে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন, সারা পৃথিবী আল্লাহ তাআলা বানাইছেন, তা আমাকে বানাইছেন, আপনাকে বানাইছেন, আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়ে রাখছেন, তো ওই আল্লাহকে নামাজ পড়বো না কি বলেন ভাই? আল্লাহ তাআলা যদি নামাজ পড়তে হবে, আল্লাহ যেন নামাজ পড়ি।
মিয়া, এগুলা করে তো জীবনটা নষ্ট করো, নামাজ পড়ো তুমি। তাহলে তুমি দাঁড়াও, তোমার লাগে আমার কিছু কথা আছে, তোমার কাছে কিছু প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরগুলো যদি দিতে পারো আমিও তোমার মতন হয়ে যাবো।
ঠিক আছে বলেন।
আল্লাহ কোথায় থাকে, কি করে, তুমি দেখাও।
ঠিক আছে, আর আছে বলেন।
হ্যাঁ, আল্লাহ এখন কোন দিকে মুখ করে আছে এটা তুমি আমারও বলো।
আচ্ছা আর আছে।
আল্লাহ আগে কি ছিল তুমি আমার বলো।
আচ্ছা এই প্রশ্ন
বলতে পারলে আমি তোমার মতো নামাজ পড়তে যাবো।
এগুলো জবাব যদি আপনি পেয়ে যান তাহলে আপনি এরকম ঠিক মতন আমার মতো হয়ে যাবেন এবং আল্লাহর প্রতি।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, তুমি মারলা
কি হয়েছে, ব্যথা পেয়েছেন?
না, তুমি তোমার প্রশ্ন করছি, তুমি অ্যান্সার না দিতে পারলে তুমি মারবা কেন?
ঠিক আছে, আপনার প্রশ্ন ছিল যে আমার আল্লাহ তাআলা কি করে আল্লাহকে দেখানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, তো তুমি ওটা দেখাবে, তোমার কি থাপ্পড় দিতে
আচ্ছা আপনি ডলতেছেন কেন?
তুমি মারছো, ব্যথা লাগতেছে না?
ব্যথা পাইতেছেন?
হ্যাঁ,
আমাকে ব্যথা দেখান।
ওই ব্যথা কি দেখানো যায়? দেখছো ব্যথা দেখানো যায়?
আরে মেয়া, ঠিক আছে, আপনি যদি আপনার শরীরে ব্যথা দেখাতে না পারেন তাহলে আল্লাহ তাআলা সারা পৃথিবীর কাছে আমি আল্লাহ কিভাবে দেখাবো?
হ্যাঁ
আল্লাহ তাআলা এইভাবে আসছে, আল্লাহ তাআলা পুরো সৃষ্টি আল্লাহকে দেখাবে। আর আমার আল্লাহ তাআলা কি করে বলছিলাম, আল্লাহ তাআলা এই যে ব্যথা দিলেন কে দিলেন? আল্লাহ তাআলা দিলেন, আল্লাহই কাজ করেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে এরকমভাবে আল্লাহর মুখ কোন দিকে? তো ঠিক আছে, আপনি মোম একটা ম্যাচ জোগাড় করতে পারবেন?
হ্যাঁ, পারবো না যাবো।
তাহলে মোম একটা ম্যাচ নিয়ে আসেন, একটা মোম।
আর ম্যাচ দিয়ে কি হবো? তোমার দেয় দেখেছি আল্লাহ কোন দিকে মুখ করে সেটা দেখাও তুমি।
তো ঠিক আছে, আপনাকে নিয়ে আসেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা তুমি দাঁড়াও, ওই এই নাও তোমার মোহাম্মদ।
জানছেন? ঠিক আছে, আমরা রাখেন।
ওই মেয়ে, তুমি তোমারটা তুমি
স্যার মোমটা ধরেন, আমি দেখাই দিচ্ছি। আচ্ছা রাখেন
দেখো, তোমার আল্লাহ মুখ করে আছে এটা দেখাইতে বলছি।
স্যার। দেখি স্যার, আপনি বলেন এই যে মোমের যে আগুনের আলোটা কোন দিকে আছে, আগুনের মুখটা কোথায় বলেন তো,
হ্যাঁ, তুমি কি বুঝো না আগুনের মুখটা কোন দিকে আসে?
কোথায় বলেন?
হ্যাঁ, চতুর্দিকে আছে আগুনের মুখটা।
ঠিক এইভাবে আমার আল্লাহ তাআলা সারা চতুর্দিকে আছে, কোনো নির্দিষ্ট আল্লাহ তাআলা সারা পৃথিবীতে সব জায়গায় আল্লাহর মুখ এরকম চতুর্দিকে ছড়িয়ে আছে, আল্লাহ সব জায়গায় বিরাজমান, বুঝতে পারছেন?
জি, এবার আপনার তৃতীয় প্রশ্ন ছিল আল্লাহর কি ছিল, ঠিক না ভাইয়া? জি, এখন আপনি 10 থেকে নিচে থেকে গণতে গণেন,
10 থেকে
10 থেকে নিচে থেকে এরকম গণে আসেন।
তোমার দেয় তো কিছু, তোমার আমি গনতে কইছি মিয়া, আমি গনতে পারি না।
ঠিক আছে, আপনি গণেন গণেন, আমি আপনাকে উত্তর দিচ্ছি।
হ্যাঁ, কত থেকে?
10 থেকে নয় নিচের দিকে
হ্যাঁ, 9 8 7 6 5 4 3 2 1।
গণেন, থামলেন কেন? গণেন,
ওই মিয়া, একের পর আর কিছু আছে?
একেবারে কিছু নাই।
তুমি লেখাপড়া জানো, একের পর আছে কিছু?
আর যদি একেবারে কিছু না থাকে, এটা ধরে নেন যে আমার আল্লাহ তাআলা আগে আর কেহ নাই, আমার সব আল্লাহ শুরুতে আছে, আল্লাহ শেষে আছে, আল্লাহ সব জায়গায়, আল্লাহ আগেও কিরকম কেউ নাই। বুঝে আসছে ভাইয়া? ঠিক আছে, নামাজ সময় তো আমি আসতেছি। হ্যাঁ, আপনি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এখনো যান নাই? ঘরে আছেন?
এই তো একটু চিন্তা করতেছিলাম একটু।
মন খারাপ?
হ্যাঁ, কথা বলার পর একটু চিন্তা করতেছিলাম।
আসলে দেখেন, আল্লাহ তাআলা সৃষ্টি করছেন আমাদের উদ্দেশ্য সৃষ্টি করছেন, কি বলেন? আল্লাহ তাআলা বলছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানব এবং জিন জাতিকে একমাত্র তোমার আমার ইবাদতের জন্য সৃষ্টি করছে। তো দেখেন ভাই, এই জন্য আর সব কিছু আল্লাহর হুকুমই ভাই হয়। এরকমভাবে যদি আমরা আল্লাহ নাফরমানি করি তাহলে আল্লাহ তাআলা জিনদেরও শাস্তি দেবে, আমাদের শাস্তি দেবে ভাই, এরকম জাহান্নামে কঠিন শাস্তি ভোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোমরা জিনকে বিশ্বাস করো
হ্যাঁ অবশ্যই আল্লাহ তাআলা বলছে জিন আল্লাহ তাআলা শাস্তি দিবেন, অবশ্যই কোরআনে আছে, জিনের কথা আছে।
তো জিনের কথা আছে, তাহলে জিনও তো আগুনের তৈরি, জাহান্নাম কি কিসের তৈরি?
জি, এটা আগুন হবে, জাহান্নামে আগুন হবে।
হ্যাঁ, তা জাহান্নামও যদি আগুন হয়, জিনও আগুন, তাহলে আগুন আগুন আবার কিভাবে শাস্তি দিব?
হ্যাঁ, এটা তো অবশ্যই শাস্তি দেবে।
হ্যাঁ, তারপর হচ্ছে, আচ্ছা তোমরাই তো কও আল্লাহর হুকুমে সব কিছু হয়। হ্যাঁ, আল্লাহর হুকুমে যদি সব কিছু হয় তাহলে আল্লাহ তাআলা আবার শাস্তি দিবে কেন?
এই আপনার প্রশ্ন নাকি?
হ্যাঁ, আল্লাহ তাআলা আবার শাস্তি দিবে কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি প্রশ্নের জবাব তো পাইতেছেন নাকি? আচ্ছা ঠিক আছে, আপনি একটু দাঁড়ান।
বলো। এই মারলি, ওই এটা কি মারছো তুমি?
ভাই এটা মাটি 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 ঢিলা ভাই।
হ্যাঁ, তোমার আব্বার কাছে আজকে বিচার দিব মিয়া। তোমার আমি প্রশ্ন করছি, তুমি আমার কথাবার্তা বলছি দেখে তুমি আমার ইট মারবা। ভাই মিয়া, তুমি কি পাইছো? হ্যাঁ, তুমি এটা মারলা কে?
তো ভাই কি হয়েছে, এই সমস্যা কি? আপনি তো উত্তেজিত হয়েছেন কেন?
তুমি এটা কি মারছো? কি?
মাটি ঢিলা, মাটি চাকা, কি আপনি ব্যথা পাইতেছেন?
হ্যাঁ, মাটি দিলে। হ্যাঁ, তো ব্যথা পাইতেছি না, ব্যথা পাবো না আমি?
কেন ব্যথা পাবেন কেন?
ব্যথা পাওয়ার জিনিস না এটা।
তো দেখেন আল্লাহ তাআলা এটা কি মাটি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ তাআলা মানুষকে মাটি দ্বারা সৃষ্টি করছে। তাহলে মাটির জিনিস যদি মাটির গায়ে আঘাত করে তাহলে ব্যথা কেন পাইবেন? যদি আপনি মাটির জিনিস দ্বারা মাটির আঘাত করলে ব্যথা পাওয়া যায়, তাহলে আল্লাহ তাআলা জিন জাতিকে আগুন দ্বারা সৃষ্টি করছেন, আবার শাস্তি দেবে আগুন দ্বারা, তাহলে এটা কি আল্লাহ সম্ভব না? মাটি দ্বারা মাটি কষ্ট দিতে পারলে জিন আগুন তো অবশ্যই আগুন দ্বারা শাস্তি দিতে পারে। এটা বুঝে আসে না? হ্যাঁ,
লাগে আমি এটা তোমার জন্য তোমার বাপের কাছে বিচার দিব। হ্যাঁ, তোমার বাপের কাছে বিচার দিব। তোমার প্রশ্ন করছি, তুমি আমার ডিম মারছো, এটা তোমার বিচার দিব।
কেন বিচার দিবেন কেন ভাই? কেন? আচ্ছা ঠিক আছে, আপনি তো বলছেন যে কেন শাস্তি হবে, আসলে আল্লাহর হুকুম হলে আল্লাহ কেন শাস্তি দেবে?
হ্যাঁ, বিচার দিব না। হ্যাঁ
তাহলে যদি আল্লাহর হুকুমে সব কিছু হয় তাহলে আপনি কেন আবার আমার বাবাকে শাস্তি দিবেন? আপনি নিজে তো বলছেন যে আল্লাহর হুকুম হলে আল্লাহ জিন এবং মানব বা কেন শাস্তি দিবেন, তাহলে আপনি আবার শাস্তি কেন চাইতেছেন? আল্লাহর হুকুম হলে আপনি কেন শাস্তি দিবেন?
হ্যাঁ, যাও তুমি, যাও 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 ভাই, এদিকে আসো ভাই।
জি ভাইয়া বলেন।
তোমার লাগে আরেকটু কথা আছে, বুঝছো? আমি আসলে তোমার কথাগুলো বুঝলাম, তো তুমি আরেকটা প্রশ্ন আছে তোমার কাছে। তুমি শুনছি তোমাদের নবীরে শুনছি তোমাদের আল্লাহ তোমাদের নবীরে মেরাজে নিছে, হ্যাঁ, আসমানের কোন দরজা দিয়ে নিছে?
জি জি সত্য।
তুমি আমার একটু বুঝাও তো, তুমি আমার একটু কও, কোন দরজা দিয়ে আসমানের কোন দরজা দিয়ে নিছে? যদি কইতে পারো আমি তোমার লাগে আমি মসজিদে কও।
এখন মসজিদে দেবেন?
হ্যাঁ, এখন
ঠিক আছে, কষ্ট তো ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি একটু আসি, আমি একটু আসি, দাঁড়ান, আমি আসতেছি,
হ্যাঁ কই? আরে প্রশ্ন তুমি অ্যান্সার না দিতে তুমি দাঁড়াও না প্রশ্ন।
যে আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আসতেছি।
হ্যাঁ, তো তুমি কই যাও?
হ্যাঁ আমি আসতেছি, একটু আপনি দাঁড়ান, আমি আপনার প্রশ্নের জবাব নিয়ে আসতেছি।
হ্যাঁ, প্রশ্ন কথা কইলেই তখন তোমরা আর পারবা না।
না ঠিক আছে, আপনি যদি উত্তর পান তাহলে অবশ্যই কিন্তু আজকে মসজিদ আমার সাথে আছে।
হ্যাঁ আচ্ছা, আমি দাঁড়াইছি আজকে তোমার লেগে, তোমার।
ঠিক আছে, আমি আপনার প্রশ্ন আসতেছি।
হ্যাঁ যাও যাও, তুমি যাও, দাঁড়াইছি তোমার লেগে, যাও। তুমি কই গেছিলা দাঁড়ালে? এটা এটা কি আনছো?
হ্যাঁ ডিম আছে,
ডিম আনছো কি? ডিম কি খামো নি ডিম?
আর ডিমটা খাবেন না, ডিম ওখানে তো আপনার জবাব আছে।
হ্যাঁ, এটার মধ্যে আবার কি জবাব আছে?
যে আমাদের ওই মুরগি বাচ্চা দিবে তো, তো ওখান থেকে দুদিন পরে বাচ্চা ফুটাবে, তো দুদিন আগে কিন্তু মুরগির ভিতরে যে বাচ্চা আছে আবার আওয়াজ শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন,
দুদিন আগে
মানে বাচ্চা ফুটে দুদিন আগে কিন্তু মুরগির বাচ্চার আওয়াজ শোনা যায়। দেখেন দেখেন দেখেন, কার কানা ধরেন, কানা ধরেন, খান, আওয়াজ শোনা যায়।
আর শোনা যায়। হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি আমাকে বোঝান যে এই ডিমের ভিতরে মুরগির বাচ্চাটা কোন দরজাতে প্রবেশ করছে? আমাকে দরজাটা দেখান, ডিমের দরজা দেখেন, যে দরজাতে মুরগির বাচ্চাটা ঢুকছে,
ওই না, এটা ডিমের মধ্যে দেখাবো, কি দরজা আছে নাকি?
দরজা খুঁজে পান না।
না, এটার মধ্যে কি দরজা আছে?
তাহলে আবার আপনি বুঝেন, আপনার চোখের সামনে যদি একটা ডিমের দরজা আপনি খুঁজে বের করতে না পারেন, তাহলে এত বিশাল আকাশের দরজা আমি কীভাবে খুঁজে বের করতে পারবো? চিন্তা করেন যে আল্লাহ তাআলা যেরকম দরজা ছাড়া এরকম মুরগি বাচ্চা ঢুকেছেন, এরকম আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে মেরাজে দরজা দিয়েও নিতে পারেন, দরজা ছাড়াও নিতে পারেন। আর এত বিশাল দরজা আকাশে কীভাবে খুঁজে বের করবো? বুঝে আসছে কিছু? জবাব পাইছেন ভাই?
হ্যাঁ, আমার আসলে একটু হয়ে গেছে।
না ভাই, কি বললাম?
এখন তোমার লাগে মসজিদে যাবো, চলো।
হ্যাঁ কি বললাম ভাই? চলেন চলেন মসজিদে ভাই, চলেন মসজিদে যাই।
আচ্ছা চলো। আমার মসজিদ। হুম,
চোখে মারেন না কিন্তু।
হাত কি সই আছে?
আস্তে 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 কেতারে না। দাঁড়ান দাঁড়ান। ভাই নামাজ চলো, নামাজ সময় গেছে, সময় নেই আর।